প্রায় এক মাস পরে আমি ভিডিওতে ভয়েস দিতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভালো আছেন এবং সহি সালামতে আছেন। আমি আপনাদের দোয়া ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে এক মাস যাবৎ আমি আসলে গ্রামের বাড়িতে ছিলাম, তো ওখানে ভিডিওতে ভয়েস দিতে পারি না এবং লং ভিডিও দিতে পারি নাই। আসলে আপনারা তো জানেনই যে গ্রামে গেলে গ্রামের বাড়িতে কাজকর্ম অনেক বেশি থাকে এবং আমি তো বাড়ির মেয়ে না যে কাজ করা লাগবে না, আমি তো হলাম বউ, তো বউরা তো কাজ করাই লাগবে, সেটা আপনারা সবাই ভালো করে জানেন। আর বউরা কাজ না করলে তো সংসারে অনেক ধরনের কথা হয়, সেটাও জানেন। তো আসলে আমি একলা, আসলে ফ্যামিলিতে অনেক মানুষ আছে, কিন্তু আমি কাজে করতে আমার একলা একজনই আমি কাজ করা লাগে। তো রান্না বান্না তারপরে সব কিছু মিলে মানে আমি ভিডিও করতে পারি নাই। আসলে কাজ করব নাকি ভিডিও করব নাকি কি করব মানে নিজে বুঝতে পারিনি। তো এর জন্য আর ভিডিওতে ভয়েস দেওয়া হয় নাই, ভিডিওতে ভয়েসও দিই নাই এবং আমি কাউকে ভালোবাসাও দিতে পারি নাই। মানে এত ব্যস্ত ছিলাম কি বলবো আসলে। তো আপনাদের ভাইয়া অসুস্থ, এর জন্যই আমি চলে আসছি। আসার এখানে কথা ছিল না, কথা ছিল যে ঈদের পরে আসবো, মানে আপনাদের ভাইয়া ঈদে যখন ছুটি কাটাতে যাবে তখন আমাদেরকে নিয়ে আসবে আর কি। আমার ছেলেকে মুসলমানি করাইছে, ওর ভিডিওটাও আমি দিতে পারিনি। তো মুসলমানি করাইছে, তারপরে অসুস্থ হয়েছে, আপনাদের ভাইয়া আবার যাই নিয়ে আসছে। তো আমি আসলে একলাই ছিলাম আর আমার মেয়েকে নিয়েছিলাম, তো এর জন্য মানে আমি ভিডিও দিতে পারিনি। আসলে শ্বশুর বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি দেবর, তারপরে ননদ, তারপরে দেবর বউ। আসলে দেবর বউ বেশি কি থাকে না, ওই দুই তিন দিন ছিল। তো কামের চাপগুলো আমার কাছেই ছিল, আমার উপরেই ছিল। আমি কাজ করতাম, রান্না বান্না, তারপরে সংসারে তো অনেক ধরনের কাজ সংসারে বুঝে নিত। তো এগুলো করতে করতে সময় পাইতাম না। আর যখন সময় পাইতাম তখন ঘুমানোর সময়, তো তখন কি আমি ঘুম যাব তা নাকি মানে ভিডিও তে কমেন্ট করব। তখন তো শরীর এমনিতে ক্লান্ত, সারাদিন কাজ করতে করতে শরীর এমনিতে ক্লান্ত হয়ে যায়। তো তখন আর আমার মানে আমি অনেক দিন ভিডিও ছাড়তে পারি নাই, অনেক দিন ভিডিও দিতে পারি নাই, মানে ঘুমাই গেছি। আমি ভিডিও ছাড়বো মানে ভিডিওটা আমি এডিটিং করছি, বয় মানে ভয়েস তো দিই না, এডিটিং করে রাখছি যে আমি ভিডিওটা ছাড়বো। এটার ভিতরে মানে হাতে আমার মোবাইল, কিন্তু আমার ঘুম আসে গেছে। এমন অনেক দিন হয়েছে মানে আমি ভিডিও দিতে পারি নাই, আমার ঘুম এসে গেছে। তো এর জন্য আমি কারো ভিডিওতে কোনো কমেন্ট করতে পারি নাই, কারো ভিডিও দেখতে পারি না, তার জন্য আপনাদের কাছে আমি দুঃখিত। আর আপনারা আমি ভিডিও দেওয়ার পরে আপনারা আমাকে এত সাপোর্ট করার জন্য আপনাদের সবাইকে, যারা যারা সাপোর্ট করছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইলো, আমিও এখন থেকে আপনাদের সাথে সবসময় আছি ইনশাআল্লাহ। দোয়া করবেন যেন আপনাদের সাথে থাকতে পারি। আর আজ থেকে প্রতিদিন ভিডিওতে ভয়েস দিব এবং প্রতিদিন ভিডিও ছাড়বো এবং সবার বাড়িতে যাব, সবার সাথে আমি দেখা করে আসবে। তো ভালো থাকবো, সুস্থ।